হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান ফারিয়া, পর্ব আঠেরো। তারপর আমি রেগে দিলাম এক চিৎকার, আর সেই চিৎকারে ওনার ঘুম ভেঙে গেল। উনি লাফ দিয়ে উঠে বসলেন। বেড সাইড ল্যাম্পের আলোতে দেখলাম উনি সেই স্যুট প্যান্ট পরে আছেন যেগুলো পরিধান করে বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়েছিলেন। আর আমি তো রেগে বোম হয়ে আছি। এইসব কোনো কাজ? আমার ঘুমিয়ে থাকার সুযোগ নিয়ে বেটায় এমন একটা কাণ্ড করলো, ভাবা যায়? যে কিনা দুদিন আগেও ভার্জিনিটি নিয়ে একটা কাণ্ড করলো, এখন কোথায় গেল সেই ভার্জিনিটি? আর অসময়ে ঘুম ভাঙল সবারই মেজাজ খারাপ হয়, তার উপর আবার যদি ঘুম থেকে উঠে এসব অসভ্যতামি দেখতে হয়, তাহলে মনটার কি অবস্থা হওয়া উচিত সেটা যার সাথে এরকম হয়েছে সেই বুঝবে। তাই আমিও গেলাম রেগে। আর উনি উনি চোখ কচলাতে কচলাতে জিজ্ঞেস করছেন, হোয়াট, কি হয়েছে? এত জোরে চিৎকার করলে কেন? বুঝো কাণ্ড, আমাকে জিজ্ঞেস করছে কি হয়েছে। প্রচণ্ড বিরক্ত হয়ে বললাম, আপনার সমস্যাটা কি? মানে আমার আবার কি সমস্যা থাকবে? ও, আপনি বলতে চাইছেন আপনার কোনো সমস্যা নেই? উনি আমার দিকে তাকিয়ে বললেন, no, I am always alright, আমার কোনো প্রবলেমই নেই। তাহলে জেনে রাখুন, আপনি তাহলে লুচুগিরির সমস্যায় আক্রান্ত। উনি চোখ বড় বড় করে বললেন, কি লুচুগিরি সমস্যা? জি, আপনি যে আস্ত একটা লুচু আজ সেটা ভালোভাবে বুঝতে পারলাম। রেগে, what the hell are you talking? Always তোমার এসব পকপকানি আমার অসহ্য লাগে। আজ এইটা ফাউল কথা তুমি এসব কথা থেকে শিখে আসো। রেগে, ও, আমি বাজে কথা শিখে আসি? তাহলে আপনি এসব লুচুগিরি কোথা থেকে শিখে আসেন? নিশ্চয়ই ওই কুন্ডা পান্ডার সাথে থেকে এগুলো রপ্ত করে এসেছেন। তুমি কিন্তু বেশি কথা বলছো। আমি মোটেই লুচু না, আর আমার ফ্রেন্ডরা এমন না, বুঝলে? আমার ফ্রেন্ড সার্কেল এমন খারাপ না। সো তুমি কারোর সম্বন্ধে না জেনে উল্টাপাল্টা কমেন্ট করতে পারো না, সেগুলো আমি মোটেই মেনে নেব না। Got it? রেগে মেগে, তাহলে আপনি আমার সাথে এমন করলেন কেন? আমার ঘুমিয়ে থাকার সুযোগ নিয়েছেন আপনি। আপনার মন মানসিকতা এতই ছোট? Shut up, nonsense. আমি কোনো সুযোগ নেইনি ভাব নিয়ে। ও, তাহলে আমার পেটের মধ্যে কে ঘুমিয়েছিল? রেগে। উনি don't care ভাব নিয়ে বললেন, আমি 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 ঘুমিয়েছি। সেই তো, এখন তো প্রুফ হলো, স্বীকার করলেন অবশেষে চাপে পড়ে। এখানে স্বীকার করার কিছুই নেই। আমি আমার বউয়ের সাথে যা ইচ্ছা তাই করব। অ্যাটলিস্ট আমি কারো অনুমতি ধার ধারি না, ভাব দেখিয়ে। এদিকে প্রচণ্ড ঘুমে আমার চোখ বুজে আসছে, আর ওনার ফাউল ডায়লগ শুনে মেজাজ চরম আকার ধারণ করলো। আমি নিজেকে শান্ত রাখার জন্য চুপ রইলাম। চলো শুয়ে পড়ো, আর তোমার পেটটা না সফট বালিশের মতো, সো এখানে ঘুমোবো আমি। হাই তুলতে তুলতে, কখনোই না। রেগে, অবভিয়াসলি হ্যাঁ, আপনি আমার উপর জোর করতে পারেন না। আর আপনার চিন্তাভাবনা এত চিপ কেন? এই, তুমি কি সারাদিন বাংলা সিনেমা দেখো? কেন সন্দেহ নিয়ে? ডেফিনেটলি তুমি বাংলা সিনেমা দেখো, না হলে এই মাঝরাতে বাংলা সিনেমার কাহিনী করছো কেন? আমি বিরক্ত হয়ে বললাম, আমার প্রচুর ঘুম পাচ্ছে, আপনি আপনার ডলটাকে নিয়ে ঘুমান প্লিজ, আমার সাথে এমন করবেন না। তোমার কথা মতোই সব হবে নাকি? প্লিজ এসব বন্ধ করেন, আমার মাথা ব্যথা করছে, আমি ঘুমোতে চাই। উনি কিছুক্ষণ কী যেন ভাবলেন, তারপর আমার দিকে তাকিয়ে জড়ানো গলায় বললেন, তোমার কাছে দুটো অপশন আছে, এ দুটোর যে কোনো একটা তুমি চয়েস করতে পারো, আমার এতে আপত্তি নেই, বাট মেনে না নিলে আর কোনো অপশন নেই, আমি যা বলবো তাই হবে। জীবনেও না। তাহলে আপনি তাহলে অপশন নিতে রাজি? হুম, বলেন। এই তো গুড গার্ল। তবে বলি এবার। আমিও ওনার অপশন শোনার জন্য রেডি হলাম। খোদা জানে কি শয়তানি চলছে। এর মানে শান্তিতে আর বেশি দিন বাঁচবো বলে মনে হয় না। বিয়ে করলে যেহেতু কাহিনী হয় সেটা যদি আগে জানতাম তাহলে সারা জীবন কুমারী হয়ে কাটাতাম, বিয়ে করতে চাইতাম না, কিন্তু যাকে বলে ভাগ্য। সো অপশন নাম্বার ওয়ান, আমি তোমার পেটে মাথা রেখে ঘুমাবো, তুমি কোনো বাংলা সিনেমার কাহিনী করতে পারবে না, এর ফলে যা হবে তা হলো তুমি বেডে ঘুমাতে পারো নিশ্চিন্তে। আর অপশন নাম্বার টু, ফার্স্ট অপশনে যদি রাজি না থাকো তাহলে বালিশ নিয়ে সোজা ফ্লোরে, বেডে কোনো জায়গা নেই। ঠান্ডা গলায় বললেন উনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তুই আমারই থাকবি, লেখিকা ইশরাত জাহান, পর্ব উনিশ। আমি আস্তে আস্তে বললাম, শীত লাগছে। উনি তাড়াতাড়ি বিছানায় নিয়ে শুয়ে দিলেন, আর আমি প্রচণ্ড জ্বরে কাঁপছি। উনি ভয় পেয়ে বাড়ির সবাইকে ডাকতে চাইলে আমি মানা করে দিলাম। এত রাতে সবার ঘুম ভাঙানোর কোনো মানে হয় না। উনিও মেনে নিলেন। ডাক্তারকে কল করলেন, উনি নাকি শ্বশুরবাড়ি খুলনাতে বেড়াতে গিয়েছেন, আসতে পারবেন না। তার বদলে বলে দিলেন কি কি করতে হবে। উনি তো ডাক্তারের কথা শুনে ভীষণ রাগান্বিত, বললেন, আসতে পারবেন না মানে কি? ডাক্তার হয়েছেন কেন তাহলে? পেশেন্ট জ্বরে অস্থির, আর আপনি শ্বশুরবাড়ি গিয়ে আরাম খাটছেন, আর আমার বউ এখানে শীতে কাঁপাকাঁপি করছে। ওপাশ থেকে ভয়ে ডাক্তার বলল, দেখুন আমি তো আর জানতাম না আপনার ওয়াইফ আজ অসুস্থ হয়ে যাবে, তো আমি কি করব? কেন জানলে কি করতেন? রেগে, জানলে শ্বশুরবাড়িতে কোরবানি ঈদের দাওয়াত খেতে আসতাম না। আজ পনেরো দিন পর দাওয়াত খেতে আসলাম, আর আপনার ওয়াইফ অসুস্থ হয়ে গেল। হেসে, শাট আপ, আপনাকে যদি কাল সকালে আমার বাড়িতে না দেখি তাহলে আপনার ডাক্তারি করার স্বাদ জন্মের মতো মিটিয়ে দিব। গট it রেগে, স্যার আপনি এখন ম্যাডামকে অন্য একজন ডাক্তারের কাছে দেখান, আমি ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, আর আমি কাল সকালের মধ্যে চলে আসার ট্রাই করব। বয়ে, কোনো ট্রাই চলবে না, আমি যাতে সকালে আমার বাড়ির ড্রয়িং রুমে দেখি, নইলে ডাক্তারি সব সার্টিফিকেট আর আস্ত থাকবে না। রেগে, ওকে স্যার, আমি নাম্বার পাঠিয়ে দিচ্ছি। উনি ডিসগাস্টিং বলে ফোন রেখে দিলেন। অন্য ডাক্তারকে ফোন করে সব জেনে নিলেন। ফোন রেখে উনি একটা বাটিতে করে পানি নিয়ে আসলেন। আমি চোখ খুলতে পারছিলাম না, তা ওনার সব কাণ্ড কারখানা দেখার লোভ সামলাতে পারলাম না। বাটি দিয়ে পানি নিয়ে আসতে দেখে আমি বড্ড অবাক হলাম। কোনো মতে জিজ্ঞেস করলাম, বাটিতে পানি কেন? তোমার মাথায় পানি দিতে হবে, ডাক্তার বলেছে। আমি হাসবো না কাঁদবো বুঝলাম না। বললাম, এই বাটি দিয়ে পানি দিবেন? হুম। আপনি জন্মেও কোনো দিন মানুষের সেবা করেননি, বোঝাই যাচ্ছে। তাতে কি, বাটি দিয়ে যে মাথায় পানি দেয় তা আমি জন্মেও দেখিনি। তেজপাতা মার্কা জীবন নিয়ে দুনিয়াতে এসেছেন। উনি মুখ গোমড়া করে বললেন, তাহলে কিভাবে পানি দিতে হয়? থাক, আপনাকে আর পানি দিতে হবে না। এটুকু সেবা করে পরে সবার কাছে বলে বেড়াবেন যে সারা রাত বসে আপনি আমার সেবা করেছেন। এই পক পক বন্ধ করো বলো প্লিজ। এটা আবার সবার কাছে বলে বেড়াবেন না তো? আসলে আপনার তো নিজের বিষয়ে বেরিয়ে বাড়িয়ে বলার বাতিক আছে। বাটি দিয়ে পানি দেওয়া যত সব হাদারাম। আমি স্পষ্ট দেখতে পেলাম রাগে ওনার মুখ থমথম করছে। তাও নিজেকে সামলে নিয়ে বললেন, ওকে। আমিও সুযোগ পেয়ে বললাম, বালতি দিয়ে পানি নিয়ে আসুন, একটা মগ আর টাওয়াল আনুন, আর মেডিসিন ওগুলো কোথায়? ব্রুকোসকে।
মেডিসিনের কথা শুনে উনি কাকে যেন ফোন করলেন, কী সব বলে ফোন কেটে দিয়ে বালতি দিয়ে পানি আনলেন। যা যা বললাম সব কিছু আনলেন। ধীরে সুস্থে পানি দিয়ে দিলেন আমার মাথায়, সুন্দর করে চুল মুছে দিলেন। কিছু সময় পর দরজার ঠক ঠক শব্দ হলো। উনি দরজা খুলে দেখেন দারোয়ান। দারোয়ান এত রাতে কোথা থেকে যেন ওষুধ নিয়ে এলেন। ওগুলো ওনার হাতে দিয়ে দারোয়ান চলে গেলেন। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এত রাতে ওষুধ কোথা থেকে নিয়ে আসলো? সেটা তোমাকে বলবো কেন, আজব। আমার হাতে মেডিসিনগুলো দিয়ে বললেন, এগুলো খেয়ে ঘুমাও। আমি ওষুধ খেয়ে দুই গ্লাস পানি খেলাম। উনি ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন। আমার হাসি পাচ্ছে ওনাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে। উনি এখনও সেই পরে আছেন। এভাবে কামলার মতো ওনাকে আমার সেবা করতে দেখে আমি মজা পেলাম। জ্বর কমেছে বোধহয় পানি দেওয়ার পরে। আর একটু মজা নেওয়ার জন্য আমি বিছানায় ঠেস দিয়ে বসলাম। উনি বাস্তবে ফিরে এসে বললেন, যাও ঘুমাও। ঘুমাবো না, মন খারাপ করে। কেন? ব্রুকুসকে। আমার পা ব্যথা করছে। হোয়াট? হুম, পা টিপে দেন। কি, আমি পা টিপবো? অবাক হয়ে। ও সরি, আচ্ছা আপনি ঘুমিয়ে পড়ুন। উনি আবারও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন, হয়তো বোঝার চেষ্টা করছেন যে সত্যি আমার পায়ে ব্যথা কিনা। এভাবে তাকিয়ে আছেন কেন? আপনি ঘুমিয়ে পড়ুন। অনেক হেল্প করেছেন, সো thanks. আমার পা ব্যথা করছে? না না করছে, তাতে আপনার কিছু হবে না। আর যদি নিজের বাসায় নিজের ফ্যামিলির কাছে থাকতাম তাহলে সবাই আমার জন্য নির্ঘুম রাত কাটিয়ে দিত। ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন বল পানিতে খাওয়াতো আব্বু, ভাইয়া ওষুধ খাইয়ে দিত, আম্মু সারা রাত পাশে বসে সেবা করতো, সবই হতো। কিন্তু এটা তো নিজের বাড়ি না, তাই। এটুকু বলার পরে উনি ঠাস করে বিছানায় বসে ঠুস করে আমার পা টেনে নিয়ে টিপে দিতে লাগলেন। আমার মনে তো লাড্ডু পড়তে লাগলো। যাই হোক, আমি যে এত বড় অ্যাক্টর তা আজই জানলাম। বাব্বা, নিজের উপর ফিদা। এই আবরার আগুন চৌধুরী নামক গুন্ডা লোকটাকে দিয়ে যে আমি সুব্রতা জান্নাত খুঁজব পা টিপালাম, সেটা যদি সবাই দেখিতে পাইতো তাহলে কতই না আনন্দ হইতো, মনে বড়ই আরাম পাইতাম। আর আমার মিনসেটাও আমার ইমোশনাল ব্ল্যাকমেলের কাছে হারিয়ে গেল। কিয়াবাত, আমি বিশ্ব জয় করে হাসি ফুটাইলাম ঠোঁটের কোণে। আমার মিনসে সেটা দেখিতে পাইল না। সো পা টিপিতেছে আছে, টিপতাইতে টিপিতেই আছে। অবশ্য শরীরটা আমার খুবই খারাপ, তাও এই মুহূর্তে দেখার লোভ সামলাইতে না পারিয়া নাটক করিতেই হইল। আমার নয়নে ততক্ষণে নিদ্রা ভর করিয়াছে।